এইমাত্র বিভিন্ন বক্তার মুখ থেকে বক্তব্য শুনে আমরা মনে করলাম নয়, যা মনে করেছিলাম সেটা ঠিক নয়। বাস্তবে আমরা একটা আলাদা সম্পূর্ণ অ্যাঙ্গেলে আমরা একটা ভালো কাজ করার জন্য এখানে এসেছি এবং খুব অল্প সময়ের মধ্যে এখানে আজকে যে জায়গাটা আমি চোখের সামনে দেখছি, স্বাধীনতা সংগ্রামী শহীদ বসন্ত বিশ্বাসের আজকে সভাকক্ষ এই একটি আছে, তার সঙ্গে আছে এখানে আপনাদের এলাকার বিভিন্ন বাড়িতে বাড়িতে আজকে যে সমস্ত আজকে বাড়িতে বাড়িতে যে সমস্ত আপনাদের ব্যবহারযোগ্য নয়, এগুলো আপনারা অন্য জায়গায় যাতে ফেলতে পারেন এবং তার জন্যে আপনাদের কাছে যে অনুষ্ঠানটা আপনাদের সব থেকে বেশি আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়েছেন, সেটা হচ্ছে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট। দেখুন, আপনারা হয়তো ভাবছেন যে এতে আমাদের কি লাভ হবে। আগামী দিনে আপনারা এই যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যেটা করছেন, আগামী দিনে আপনার বাড়ির আজকে যে সমস্ত বর্জ্য পদার্থ সেগুলোকে আপনারা ব্যবহার করবেন এবং এই বর্জ্য পদার্থের মাধ্যমে আগামী দিনে আপনারা ডাক্তার দিয়েই আপনারা আপনাদের খাবার সংস্থান যেটা করছেন তাতে ব্যবহার করবেন। অর্থাৎ এটা আপনাদের এর আগে আপনাদের যে সমস্ত জায়গায় আজকে গ্যাসের ব্যবহার করতেন, আজকে আগামী দিনে এইটাই গ্যাস হবে এবং এটার মাধ্যম দিয়ে আপনাদের রান্না করা হবে। আগামী দিনে এটা বুঝতে পারবেন। আপনারা আপনাদের কাজ করার জন্যই এটাকে ব্যবহার করছেন, এটা ভাবতেই পারবেন না। এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আগামী দিনে আপনাদের রান্না করার জন্য ব্যবহার্য পদার্থ হিসাবে আপনাদের মঙ্গলের জন্য আপনাদের এটা ব্যবহার করার সুযোগ আপনাদের হাতে পৌঁছে দেওয়া হলো। আগামী দিন এটা কিন্তু সবাই কিন্তু অবাক হয়ে আপনারা ভাবছেন যে এটা করে আমাদের লাভ কি হবে। লাভ ব্যাপক ধরনের হবে। এর থেকে আপনাদের সম্পূর্ণভাবে আগামী দিন আপনারা যেটা পাবেন না, আপনারা যা আজকে মাটির তলায় যে গ্যাস পাওয়া যায়, আজকে সেই গ্যাসের আজকে সমস্ত কিছু ফুরিয়ে যাবে এবং আপনারা এটার থেকেই গ্যাস আপনারা ব্যবহার করে আপনারা খাদ্যের আজকে সংস্থানটা আপনারা এর মাধ্যমে করবেন। এটাই হচ্ছে সব থেকে বেশি আপনাদের এর জন্যই কিন্তু আগাম আপনাদের এটাকে পরিচালনা করবার জন্য আপনাদেরকে নিয়ে আজকে সরকার আগাম চলে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আপনারা দেখছেন তো যে আপনাদের কতটা এগিয়ে চলে, এগিয়ে বাংলা কথাটাই আছে, আমাদের কিভাবে এগিয়ে নিয়ে যায়। তাই এখানে দাঁড়িয়ে এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, তারা পঞ্চায়েত সমিতির কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে অঞ্চলের আজকে আছে, অঞ্চলের প্রধানরা আছেন, আর তারা সবাই নিজের নিজের অঞ্চলগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং তার সঙ্গে আমাদের দেশের স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছি। আজকে হচ্ছে আমরা আজকে দিনটা হচ্ছে তিরিশ তারিখ, আপনারা সবাই জানেন যে আমাদের কালে যার মৃত্যুর দিনে আমরা আমাদের এখানে আর কি সেই দিনটা আমরা সবাই কেই আমরা ভুলে গিয়েছি, আজকে আমাদের কাছে গান্ধী, মহাত্মা গান্ধীর। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে প্রত্যেকেই আমরা সকলে মিলে একসঙ্গে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সবাই জানিয়ে রাখি যে আমরা স্বাধীনতা সংগ্রামী শহীদ বসন্ত বিশ্বাসের সভাগৃহ করেছেন, এটা আমার কাছে অত্যন্ত আমি কৃতার্থ। আমি আমাদের কৃষ্ণনগর টু আজকে ওয়ান আজকে যে পঞ্চায়েত, আজকে আজকে এই অঞ্চলের প্রধানদের কাছে, অঞ্চলের প্রধান এবং তার সঙ্গে যারা আজকে এখানে উপস্থিত আছেন প্রত্যেকেই সিদ্ধান্ত নিয়েছেন যে স্বাধীনতা সংগ্রামী আজকে এই সভাকক্ষ তারা তৈরি করবেন। এটা খুব সত্যি কথা। এবং আমিও আমি গর্বের সঙ্গে বলি, আমার জ্যাঠামশাইয়ের নাম ছিল হচ্ছে বসন্ত বিশ্বাস, এবং সেই শহীদ বসন্ত বিশ্বাসই আজ ওই বসন্ত বিশ্বাস একই মানুষ। দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন এবং লর্ড হার্ডিঞ্জকে বোমা মেরে ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গিয়েছেন এবং তার জন্যে তাকে যখন ফাঁসি দেওয়া হলো, আমরা আমাদের পরিবারের তরফ থেকে তার দেহটা আজকে ব্রিটিশের কাছ থেকে চাইতে গিয়েছিলাম। ব্রিটিশের কাছ থেকে সেই যাওয়ার পরে তার দেহটা ফেরত দেওয়া হয়নি এবং তাকে ওখান থেকেই আজকে সেই রকম ধরনের এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মতো আজকে নোংরা জায়গায় তাকে শেষ করে দেওয়া হয়েছে। আজকে তার দেহটা আজকে বিলীন করে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে ব্রিটিশরা। আজকে সেই ব্রিটিশকে সরিয়ে আমাদের সম্পূর্ণভাবে স্বাধীন ভারতবর্ষ এবং স্বাধীন ভারতবর্ষে আমাদের স্বাধীন বাংলার আমাদের রাজ্য, সেই রাজ্য আমাদের এইভাবে উন্নয়নের প্রতিভূ হয়ে দেখা দিয়েছে। এটা তো অস্বীকার করলে হবে না। আজকে আপনাদের কাজ বেড়েছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে লক্ষ্মীর ভান্ডার পৌঁছে দিচ্ছেন এবং আপনারা এই তো দুয়ারে সরকারে আপনারা সবাই জানছেন, সবাই আপনাদের কাছে খোঁজ খবর নিচ্ছেন যে আপনাদের দুয়ারে সরকার আপনাদের কাছে লক্ষ্মীর ভান্ডার সবার কাছে গেছে কি, এবং আপনাদের বাড়িতে আজ যারা বয়স্ক আছে তাদের বার্ধক্য ভাতা পৌঁছে গেছে কিনা, আবার বিধবা ভাতা পৌঁছে গেছে কিনা, এবং তার সঙ্গে আপনাদের যে সমস্ত বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনারা এই আপনাদের দুয়ারে সরকারে আপনাদের কাছে তারা এই মানুষরাই খুঁজে বেড়াচ্ছে যে আপনাদের অন্য কাজ কি কাজ আজকে আপনাদের কাছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের কাছে উপস্থিত করেছেন, সেটাতে আমাদের আর কি বাকি আছে সেটা যেন অন্তত পাই। আপনাদের জমিতে টাকাটা কি হলো এবং আপনাদের এখানে দাঁড়িয়ে যে সমস্ত আজকে বিভিন্ন শরীরের জন্য, আপনাদের চিকিৎসার জন্য যে টাকা, সে টাকা আপনারা পেলেন কিনা ইত্যাদি নানা রকম বিষয় আপনাদের কাছে আপনারা খোঁজ খবর নিচ্ছেন। এবং এই পঞ্চায়েতে এসে আপনাদের কাছে যেটা দরকার সেটা আপনাদের সবসময় এই সভাকক্ষতে আপনাদের এখানে সবাই ঠিক করবেন আগামী দিনে আপনারা কিভাবে আপনারা নিজেরা উন্নতি করবেন আপনাদের এই এলাকাটাকে। এই এলাকা উন্নতি করতে হবে, এই এলাকার মানুষের আজকে সমস্যার সমাধান আপনাদের করতে হবে এবং আপনারা সবাই প্রত্যেক মানুষের জন্য আজকে সময় ব্যয় করবেন, তার জন্য কিন্তু আপনারা নির্বাচিত করে পাঠিয়েছেন। আপনাদের এই সরকারের তরফ থেকে নয়, আপনারা মানুষের তরফ থেকে আপনারা নির্বাচিত হয়ে তাদের মঙ্গলের জন্য আপনারা এই পঞ্চায়েতে আপনারা দায়িত্ব নিয়েছেন। দায়িত্বভার দিয়েছে মানুষ আপনাদের, দায়িত্বভার সরকার আপনাদের কাজগুলো আপনাদের হাতে তুলে ধরেছে আপনাদের এই সরকার। এবং এইভাবেই আপনাদের কাছে আমাদের বিভিন্নভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন। আমাদের কেন্দ্রীয় সরকার যেটা পারছে না সেটা আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আপনাদের কাছে আজকে সবাইকে জানিয়ে দিয়েছেন, আজ বাংলার আবাস যোজনায় যাতে সবারই বাড়িতে আজকে আপনাদের টাকা পেয়ে যান, আজ কেউ না দিলেও আজকে এই সরকার আপনাদের কাছে পৌঁছে দেবে। এটা হচ্ছে আমি সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যাতে প্রত্যেক মানুষের এই কাজগুলো করে দেওয়া যায়। এবং তার জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে যে কাজগুলো করেছেন তার জন্যই কিন্তু আপনাদের কাছে বলি যে আমরা আপনাদের কাছে বলতে চাই যে মানুষের ভালো কাজটা করার জন্য আপনাদের কাছে সময় দিচ্ছে যারা, তাদের প্রতি আপনারা সহযোগিতা করবেন, সহমর্মিতা দেখাবেন, যাতে তারা আপনাদের কাজগুলো করতে পারে। আমরা সেইটুকুই আপনাদের কাছে জানাতে এসেছি। আমাদের যারা এখানে নির্বাচিত হয়েছে, আপনারা এখন ভোট দিয়ে নির্বাচিত করে পাঠিয়েছেন এবং তারাও দায়িত্ব নিয়েছে আপনাদের ভালো কাজ করার জন্য। আর প্রশাসনের তরফ থেকে আমাদের সরকার, আমাদের যে সরকার যে সমস্ত সিদ্ধান্তগুলো নিয়েছে সেই সিদ্ধান্তগুলো আজকে অক্ষরে অক্ষরে পালন করার জন্য আপনাদের কাছে তারা আজকে সকাল সন্ধ্যে আজকে পরিশ্রম করে আপনাদের এই কাজগুলো এই পঞ্চায়েত থেকে আজকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা সচেষ্ট হচ্ছে। সুতরাং আমরা চাই মানুষের কাজ এবং মানুষের মঙ্গলের কাজ, এবং এইভাবে এই মঙ্গলের কাজে আমরা নিশ্চিতভাবে তাদের কথা চিন্তা করব যারা দেশের স্বাধীনতার জন্য আমাদের জন্য প্রাণ দিয়েছেন, তাদের নামটা যদি একবার স্মরণ করতে পারি তাহলে আমরা নিশ্চিতভাবে ধন্য মনে করব নিজেকে। এবং এইভাবেই কিন্তু আজকে যারা এইখানে দাঁড়িয়ে তাদের সম্বন্ধে আজকে তাকে নিয়ে সামনে রেখে নিজেকে ধন্য মনে করেন এবং তারা সকলে মিলে এখানে গিয়ে অনুষ্ঠান করে আজকে আপনাদের আরো মঙ্গল যাতে হয় তার ব্যবস্থা করেন, এটাই হচ্ছে সব থেকে আমাদের কাছে প্রাণবন্ত হয়ে উঠুক আগামী দিনে এই এলাকার মানুষ সকলে মিলে এই বিষয়টা নিয়ে আপনাদের সকলকে এই ভাব ভালোবাসাগুলো আপনাদের কাছে পৌঁছে দিক। আমরা ভালো কাজ করব সকলের মঙ্গলের কাজ করব এবং আমরা সবাই এই এলাকার উন্নয়ন করব। আপনাদের কাছে এইটুকুই আপনাদের কাছে বার্তা দিয়ে আমরা মনে করতে পারি যে আগামী দিনে আজকে চ্যালেঞ্জ হোক, আমাদের এই ব্লকের সাতটি অঞ্চল আছে, সাতটি অঞ্চলে কোন অঞ্চল ভালো কাজ করছে তার মধ্যে আমরা সবাই মিলে ঠিক করে নিই, আমাদের এই পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে আমরা তাদের পুরস্কৃত করবো। এটাই হোক আমাদের পরবর্তীকালে আমাদের সকলের সিদ্ধান্ত। হোক না লড়াই আমাদের মধ্যে কে কত ভালো কাজ করে মানুষের জন্য এবং তাকে পুরস্কৃত করে মানুষের মধ্যে যাতে আমরা ভালো কাজ করার জন্য একটা চ্যালেঞ্জ করতে পারি এবং তাদের মধ্যে অন্তত অন্তত একটা পুরস্কার আমরা সকলকে দিয়ে প্রমাণ করে দিতে পারি আমরা ভালোবাসি আমার এলাকার, আমার পঞ্চায়েতের এই মানুষগুলোর মাধ্যম দিয়ে আমরা এলাকাটাকে আজকে সর্বাঙ্গ সুন্দর করে তুলব। এটাই হচ্ছে আমাদের আগামী দিনে মানুষের প্রতি ভালোবাসার চিহ্ন হয়ে উঠুক। আমরা সবাই মিলে এইটুকু করবার জন্য আমাদের কাছে এসেছি। আবার বলছি, আজকে আসতে বিলম্ব হওয়ার জন্য আমি যারা আজকে অনেকক্ষণ ধরে বসে আছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমরা সবাই মিলে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, দুটো স্কুলে আমরা আজকে অনুষ্ঠান করতে গিয়েছিলাম, একটি পঁচাত্তর বছর পূর্তি আর একটি একশো বছর পূর্তি।